একাধিক গবেষণার পর চিকিৎসা বিজ্ঞানীরা একটা বিষয় নিশ্চিত হয়েছেন যে আজকের ভয়ঙ্কর পরিস্থিতিতে শরীর বাঁচাতে বেদানার রসের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে বেদানার ভিতরে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও নানাবিধ শক্তিশালী উপাদান দেহে প্রবেশ করা মাত্র প্রতিটি কোষ, শিরা এবং উপশিরাকে সেই সঙ্গে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর ক্ষমতা ক্ষমতাকেও বাড়িয়ে তোলে। ফলে যে কোনো ছোট বড় রোগেই ধারের কাছে ঘেঁষতে পারে না আপনার। শুধু তাই নয়, শরীর এতটাই চাঙ্গা হয়ে ওঠে যে আয়ু বাড়ে চোখে পড়ার মতো। তবে এখানেই শেষ নয়, রোজের ডায়েটে এই ফলের রসকে জায়গা করে দিলে আরও নানাবিধ উপকার মেলে। ভিউয়ার্স, আজকের ফিচারে বেদানার অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানব। ব্রেন ডিজিজ থেকে দূরে থাকা সম্ভব হয়। একাধিক গবেষণায় দেখা গেছে বেদানায় উপস্থিত নানাবিধ উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর এমন খেল দেখায় যে ব্রেন পাওয়ার বৃদ্ধি পেতে শুরু করে। বিশেষত ব্রেন সেলের ক্ষমতা এতটা বেড়ে যায় যে অ্যালজাইমার্সের মতো মস্তিষ্ক ঘটিত রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা প্রায় থাকে না বললেই চলে। ভিটামিনের ঘাটতি দূর হয়। শরীরকে সচল এবং সুস্থ রাখতে যে যে ভিটামিনগুলোর প্রয়োজন পড়ে প্রতিদিন তার প্রায় সবকটি সন্ধান মেলে বেদানায়। যেমন ধরুন ভিটামিন সি, ই, কে, সেই সঙ্গে ফলেট, পটাশিয়াম এবং আরও কত কী। তাই দীর্ঘদিন যদি সুস্থভাবে বাঁচতে হয় তাহলে এই ফলটির সঙ্গে বন্ধুত্ব পাতাতে দেরি করবেন না যেন। নানাবিধ পেটের রোগের প্রকোপ কমে। বাঙালি মানেই মাত্রা ছাড়া খাওয়া দাওয়া, আর এমনটা করতে গিয়ে কি পেট ছেড়েছে? তাহলে এক্ষুনি অল্প করে বেদানা খেয়ে ফেলুন, দেখবেন কষ্ট কমে যাবে। কারণ বেদানার ভিতরে থাকা একাধিক উপকারী উপাদান স্টমাকের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতিতেও বিশেষভাবে সাহায্য করে। প্রসঙ্গত, বেদানার পাতা দিয়ে বানানো চা খেলেও এক্ষেত্রে দারুণ উপকার পাওয়া যায়। হার্টের ক্ষমতা বাড়ে। রোজের ডায়েটে ফলটাকে রাখলে সারা শরীরে রক্তের প্রবাহ মারাত্মকভাবে বৃদ্ধি পায়, ফলে স্বাভাবিকভাবেই হার্টের কর্মক্ষমতা বাড়তে থাকে। সেই সঙ্গে কমে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো মারণ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও। প্রসঙ্গত, বেদানার শরীরে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টও নানাভাবে হার্টের খেয়াল রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। চুল পড়ার হার কমে। অতিরিক্ত হেয়ার ফলের কারণে যদি চিন্তায় থাকেন তাহলে প্রতিদিন বেদানার রস খাওয়া শুরু করুন, দেখবেন হেয়ার ফলের মাত্রা তো কমবেই, সেই সঙ্গে চুলের সৌন্দর্য বৃদ্ধি পাবে চোখে পড়ার মতো। ক্যান্সারের মতো মারণ রোগ ধারের কাছেও ঘেঁষতে পারবে না। বেদানায় ফ্লাভোনয়েড নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তে উপস্থিত ক্যান্সার সৃষ্টিকারী টক্সিক উপাদানদের শরীর থেকে বের করে দেয়। ফলে কোনোভাবেই দেহের ভিতরে ক্যান্সার সেল জন্মানোর আশঙ্কা থাকে না। প্রসঙ্গত, বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রোস্টেট এবং ব্রেস্ট ক্যান্সারকে দূরে রাখতেও এই ফলটি নানাভাবে সাহায্য করে থাকে।
ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। বেশ কিছু স্টাডি অনুসারে প্রতিদিনের ডায়েটে বেদানাকে জায়গা করে দিলে ত্বকের ভিতরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে বলিরেখা অদৃশ্য হতে থাকে। সেই সঙ্গে ডার্ক স্পট এবং ডার্ক সার্কেলও গায়েব হয়ে যায়, ফলে সৌন্দর্য বাড়ে চোখে পড়ার মতো। অ্যানিমিয়ার মতো রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশে প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অ্যানিমিয়ার প্রকোপ। এমন পরিস্থিতিতে বেদানা খাওয়ারও প্রয়োজন বেড়েছে অনেক মাত্রায়, কারণ এই ফলটি শরীরে রয়েছে প্রচুর মাত্রায় আয়রন, যা লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দিয়ে রক্তাল্পতার মতো সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই কারণেই তো ছোট থেকে মেয়েদের নিয়মিত বেদানা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। ডায়াবেটিসের মতো রোগ দূরে থাকে। পরিবারে কি মারণ রোগটির ইতিহাস রয়েছে? উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে আজ থেকে বেদানা খাওয়া শুরু করুন। দেখবেন আপনার জীবনকালে কখনো ডায়াবেটিস আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না, কারণ এই ফলটি খাওয়া মাত্র শরীরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে চলে আসে, ফলে টাইপ টু ডায়াবেটিসের মতো রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসে। শুনতে আজব লাগলেও একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়ে গেছে যে নিয়মিত কাঁচা বেদানা অথবা বেদানার রস খাওয়া শুরু করলে ব্লাড ভেসেলের সৃষ্টি হওয়া প্রদাহ কমতে শুরু করে। সেই সঙ্গে সারা শরীরে রক্তের প্রবাহ এতটা বেড়ে যায় যে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। তাই যাদের পরিবারে এই মারণ রোগটির ইতিহাস রয়েছে, তারা যদি দীর্ঘকাল সুস্থ থাকতে চান তাহলে ফলটির সঙ্গে বন্ধুত্ব পাতাতে ভুলবেন না। জয়েন্টের সচলতা বৃদ্ধি পায়। শরীরে যখনই ক্যালসিয়ামের মাত্রা কমতে শুরু করে তখন এমন কিছু ক্ষতিকর এনজাইমের ক্ষরণ বেড়ে যায় যে জয়েন্টের সচলতা কমতে শুরু করে। সেই সঙ্গে হাড় এত মাত্রায় দুর্বল হয়ে পড়ে যে অস্টিও আর্থারাইটিসের মতো রোগ মাথার চারা দিয়ে ওঠে। এক্ষেত্রেও কিন্তু বেদানা নানাভাবে কাজে আসে। কিভাবে? যে এনজাইমের কারণে হাড়ের ক্ষয় হতে থাকে তার ক্ষরণ কমিয়ে দিয়ে আর্থারাইটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমাতে এই ফলটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। দাঁত শক্তপোক্ত হয়। অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল প্রপার্টি যে পরিপূর্ণ, এই ফলটি খাওয়া মাত্র মুখ গহ্বরের ভিতরে উপস্থিত ক্ষতিকর জীবাণুরা সব মারা পড়ে, ফলে ক্যাভিটির মতো সমস্যা হওয়ার আশঙ্কাও কমে।